ঢাকা চাঁদপুর বরিশাল রুটে আজ থেকে পরীক্ষামূলকভাবে পর্যটন সার্ভিস শুরু করল অভ্যন্তরীণ নৌ পরিবহন কর্পোরেশন BIWTC। ঐতিহ্যবাহী প্যাডেল স্টিমার PS মাহসুদের মাধ্যমে পরিচালিত এই সার্ভিস আনুষ্ঠানিকভাবে যাত্রা শুরু করবে আগামী 15 নভেম্বর থেকে। আজ এই সার্ভিসের উদ্বোধন করেন নৌ পরিবহন উপদেষ্টা ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত ডক্টর এম সাখাওয়াত হোসেন। মেহেদী আরিফিনের ক্যামেরায় চাঁদপুর থেকে জানাচ্ছেন আমাদের প্রতিনিধি মামুন আব্দুল্লাহ।
একটা সময় ছিল যখন রাজধানী ঢাকার সাথে দক্ষিণাঞ্চলের যোগাযোগের মূল মাধ্যম ছিল স্টিমার। স্টিমার ছাড়া দক্ষিণবঙ্গের মানুষের চলাচল কল্পনা করা যেত না। তবে কালের বিবর্তনে হারিয়ে যাওয়া সেই ঐতিহ্যকে আবারও ফিরিয়ে আনার উদ্যোগ নিয়েছে Bangladesh অভ্যন্তরীণ নৌ পরিবহন কর্পোরেশন BIWTC। বিআইডব্লিউটিসির শতবর্ষী প্যাডেল স্টিমার PS মাহসুদকে নিয়োজিত করা হয়েছে ঢাকা চাঁদপুর বরিশাল নৌ রুটের পর্যটন সার্ভিসে। শুক্রবার এর পরীক্ষামূলক চলাচল উদ্বোধন করলেন নৌ পরিবহন উপদেষ্টা ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত ডক্টর এম সাখাওয়াত হোসেন। এ সময় তিনি বলেন, দেশের ঐতিহ্য জীবিত রাখতেই এই উদ্যোগ নেওয়া হয়েছে। আজ এই সার্ভিসের পরীক্ষামূলক চলাচল শুরু হলেও আনুষ্ঠানিক সার্ভিস শুরু হবে আগামী মাসের 15 তারিখ।
এটা অনেক আগে, এটা প্রায় 100 বছর পুরনো। তো এটাকে একটা হেরিটেজ হিসাবে বা ঐতিহ্য হিসাবে আনা হয়েছে। আপাতত সপ্তাহে একদিন চলবে, ঢাকা, চাঁদপুর, বরিশাল। আর যদি যারা চালাবে তারা যদি মনে করে আরেকটা রুট দরকার, তারা নিয়ে পর্যটক নিয়ে যেতে পারবে, তাহলে আরেকটা রুট দেওয়া হবে। আর এই সময় তো আমাদের অ্যাকচুয়ালি পর্যটনের মৌসুম। তো আমাদের দেশে পর্যটন বলতে খুব সীমিত, বিশেষ কিছু করার নাই। তো আশা করি যে এটা যেহেতু আজকে ট্রায়াল রান, আমরা আগামী মাসের 15 তারিখে ওপেনিং করব অফিসিয়ালি, তারপর থেকে এটা চলবে।
PS Mahsud paddle স্টিমারটি প্রতি শুক্রবার সকালে পর্যটকদের নিয়ে ঢাকার সদরঘাট থেকে বরিশাল স্টিমার ঘাটের উদ্দেশ্যে ছেড়ে যাবে এবং পরদিন অর্থাৎ শনিবার আবার বরিশাল স্টিমার ঘাট থেকে পর্যটকদের নিয়ে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসবে। এই জাহাজটিতে 323 জন পর্যটক একসাথে ভ্রমণ করতে পারবেন। ভ্রমণকালীন পর্যটকরা রূপসী বাংলার নদী প্রকৃতির সৌন্দর্য উপভোগ করতে পারবেন। সেই সাথে পর্যটকদের জন্য থাকবে ইলিশ সহ নানা ঐতিহ্যবাহী খাবার আর সাংস্কৃতিক পরিবেশনা। PS Mahsud জাহাজটি 1929 সালে কলকাতার গার্ডেন রিচ ওয়ার্কশপে নির্মিত হয়। এরপর 1983 সালে বেলজিয়ামের আর্থিক ও কারিগরি সহায়তায় নারায়ণগঞ্জ ডকইয়ার্ড অ্যান্ড ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপে জাহাজটির স্টিম ইঞ্জিনকে ডিজেল ইঞ্জিনে রূপান্তর করা হয়।
রিভার ট্যুরিজমকে আরও জনপ্রিয় করতে আজ থেকে ঢাকা বরিশাল নৌ রুটে পরীক্ষামূলকভাবে চালু করা হলো ঐতিহ্যবাহী paddle steamer service PS Mahsud. বিআইডব্লিউটিসির এ ধরনের উদ্যোগের মাধ্যমে একদিকে যেমন দেশের পর্যটন খাতের বিকাশ ঘটবে, অন্যদিকে শতবর্ষী এই ঐতিহ্যকেও ধরে রাখা সম্ভব হবে। Mamun Abdullah, BTV news, Chandpur.